Hello বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম SM audio YouTube চ্যানেলে। SM audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম প্রেসার বোর্ড সাউন্ড টেস্টিং ও সাউন্ড রিলেটেড ভিডিও দেখার জন্য। আজকে তোমাদের দেখাবো একটা থ্রি ব্যান্ড প্রেসার বোর্ড ও তার সাথে থাকছে তোমার হর্ন সাইড। এটা ডেলিভারি হবে দক্ষিণ চব্বিশ পরগনা, এটা কুরিয়ারের মাধ্যমে যাবে। এতগুলো কুরিয়ারের মাধ্যমে যাওয়ার পরেও অনেকে আমাকে কল করে বলছে যে মালটা আসবে তো শিওর? এতগুলো মাল যে বানাচ্ছি এগুলোকে আমার বাড়িতে রেখে দিচ্ছি সব? যাদের এরকম ভাবনা থাকবে আমাকে ফোন করার দরকার নেই। আর অনলাইন পেমেন্ট করতে হয়, আমি সব খুলে বলেই দিচ্ছি। মাল পাঠাবার গ্যারেন্টি সেটা আমার, মাল না পৌঁছালে তারপরে বলবেন, কারণ টাকা নিয়ে মালটা তো আর আমি ঘরে রেখে দেবো নি। বেশি কিছু বলছি নি, যাদের এরকম ভাবনা থাকবে কল করার দরকার নেই। তোমার এটাতে থাকছে বক্সের সাইডে মাস্টার ভলিউম, এটা মিড ব্যাস, এটা স্ট্রোক প্লাস ওয়েট, তারপরটা ভাইব্রেশন, এটা প্রেসারটা হাই লো করার জন্য তিনটা ব্যাসের তিনটা D V D T switch one two three, তারপর একটা ডিভিডি ওয়ান ডিভিডি টু, দুটো দুটো চারটে ইনপুট রয়েছে। এটা ডাইরেক্ট, নিচের দিকে করলে ডাইরেক্ট, উপরের দিকে দুটারই প্রেসার হবে। এটা হর্নের মাস্টার ভলিউম, তারপর এটা মিড, এটা টোন। আর বারবার বলছি এই এর দুটো ইনপুটই দিতে হবে, এল আর, নাহলে যে কোনো এক সাইড চলবে না। এর হর্ন সাইডটা শোনাচ্ছি। এর যে হর্ন সাইডগুলো হচ্ছে সব কোনো ব্যাস যাচ্ছে না। হর্ন সাইডটা প্রথমে হর্নের এটা মাস্টার ভলিউম, হর্নের জন্য দুটো সিক্সটির ইউনিট,
D J B M Music Center.
তারপরটা মিড, তারপরটা টোন। এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি। বক্সের এটা মাস্টার ভলিউম, আমার দুশো আট অ্যাম্পলিফায়ার ও তিনটা আট ইঞ্চি,
D J B M Music Center, South Side.
তারপরটা মিড ব্যাস, তারপরটা স্ট্রোক ব্যাস, তারপরে ভাইব্রেশন, এরকম three band, four band, five band pressure board যদি লাগে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ও অ্যাম্পলিফায়ার দুশো চারশো যেরকম অ্যাম্পলিফায়ার বলবে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।